রাস্তা সংস্কারের পরের দিনেই বেহাল অবস্থা নলহাটির জগধারী ও করিমপুর এলাকায় বাইপাস রাস্তার। বীরভূমের নলহাটিতে রেল লাইনের উপর নির্মিত ওভারব্রিজ উদ্বোধন হওয়ার 9 মাসের মধ্যে বেহাল হয়ে যাওয়ার ঘটনার খবর সম্প্রচার করেছিলাম আমরা। স্থানীয়রা সেই রাস্তার এবং ব্রিজের সংস্কারের কাজের দাবি জানিয়েছিল দীর্ঘদিন ধরে। অনেক প্রতীক্ষার পর তার অবসান হয়। 10ই জুন থেকে টানা 15-16 দিন রাস্তা বন্ধ রেখে সংস্কারের কাজ শুরু হয়েছিল, যার ফলে পাথর শিল্পাঞ্চল সহ বিপুল পরিমাণে ওই এলাকার স্থানীয়দের আর্থিক ক্ষয়ক্ষতিরও হতে হলেও তা মেনে নিয়েছে। কিন্তু বর্তমানে রাস্তা বন্ধ করেও কোনো সুরাহা মিলল না, এমনই অভিযোগ স্থানীয়দের। তার কারণ যে রাস্তার কাজ হলো এতদিন ধরে শুধুমাত্র লোক দেখানোর কাজ হয়েছে বলে দাবি স্থানীয়দের। ব্রিজের রাস্তা সংস্কারের পরের দিনেই রাস্তার বেহাল চিত্র বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখিয়েছে অনেকেই। আমাদের প্রতিনিধি সরেজমিন দেখেন সেই রাস্তা পুনরায় বেহাল হতে লেগেছে এত তাড়াতাড়ি। স্থানীয়রা দাবি করেন, এত তাড়াতাড়ি রাস্তা খারাপ হলে আগামী দিনে কি হবে এই ব্রিজের রাস্তায়? প্রশ্ন রইল প্রশাসনকে। এ বিষয়ে আমাদের প্রতিনিধি ইঞ্জিনিয়ারদের যোগাযোগ করলে কোনো প্রতিক্রিয়া দেয়নি, মুখে কুলুপ মেরেছে। অথচ 40 কোটি টাকা পরিমাণের অর্থ ব্যয় করে রেলওয়ে ওভারব্রিজ নির্মাণের জন্য রাজ্য ও রেল যৌথভাবে খরচ করলেও সংস্কারের কাজে এত ঢেলেমি করলে আগামী দিনে কি অবস্থা হবে সেটা দেখারই প্রতীক্ষা রইল।
ব্রিজে এতদিন রাস্তা বন্ধ থাকলো পার্টিকুলার শুধু ব্রিজের জন্য, ব্রিজের কাজটা যেন ভালোভাবে হয় ওই জন্য লোকাল গাড়ি মালিকরা এবং যে লোকাল ইউনিয়ন আছে এবং ক্যাশার ইউনিয়ন সবাই উভয় পক্ষে একদম সম্মতি দিয়েই যে ঠিক আছে ব্রিজের কাজটা ভালোভাবে হোক।
কোথাকার বটে স্যার?
কিন্তু ব্রিজের কাজ কিছুই হয়নি, ব্রিজের কাজ শুধু পট্টি মেরেছে, জায়গায় জায়গায় পট্টি মেরেছে, দুদিনের মাথায় ধস নেমে গেছে, দুই সাইড হয়ে গেছে।
ঝাড়খণ্ড কোথাকার বটে? কি কাম বলছে ওটা? কি কাম বলছে? তো এই করে কোথা দুমকা সাইডে?
কাজ কি নিম্নমানের হচ্ছে?
দুমকা কোন জায়গা বাড়ি আছে? দুমকাতে আমার বাড়ি আছে, জিজ্ঞেস করতে বলতো।
একদমই ও কাজ নিম্ন থেকে প্রচুর, মানে নিম্নমানের বলতে মানে কি বলবো, আর কিছুই কাজ হয়নি বলতে গেলে।
টাউনে জনখানা বাড়ি আছে, সেখানে এখানে বসে বসে খাবার দিয়ে
তা কি চাইছেন?
আমরা চাইছি ব্রিজের কাজটা, একটা ব্রিজটা একটা কিছু যদি ঘটে যায় দুর্ঘটনা, তাহলে রাস্তা টোটালি বন্ধ, কোনো আর বিকল্প কোনো রাস্তা নেই, বিকল্প কোনো রাস্তা নেই।
ওখানে লোক আছে। দুমকা হবে না। আমাকে লাগছে গাড়ির স্টাফ বটে। হ্যাঁ, ঝাড়খণ্ড তো আমাদের বাড়ি।
ব্রিজের যদি কিছু একটা অঘটন ঘটে যায়, তো ব্রিজের কাজটা কেন হলো না ভেবে পাচ্ছি না।
মাধাইপুর তো গ্রামে পড়ছে, বাজারে নাই, টাউনে আমাদের বাড়ি আছে একদম,
আমরা হতবাক যে ব্রিজের কাজটাই ভালোভাবে হওয়া উচিত, যেহেতু ব্রিজটার ওইটাই একটা মেন রাস্তা এপার থেকে ওপার যাওয়ার, বিকল্প লরি পথ টোটালি বন্ধ। তাহলে এতদিন এক মাস টানা বন্ধ থাকলো, ব্রিজের কাজ এক মাস মানে কিছুই হয়নি, ওই একটু একটু খানিক আধেক দাবটি মেরেছে, 2-4 দিন কাজ করেছে ওরা, সব কিছু গুটিয়ে নিয়ে পালিয়ে গেছে।
একদম টাউনে আমাদের বাড়ি 1 নম্বর ওয়ার্ডে, আর এখানে 15 নম্বর ওয়ার্ডে বাড়ি আছে।
আপনার নাম?
আমার নাম রবিউল আলম।